এর আগেও এসেছি, নিউ খাবার আবার ট্রাই করলাম, খুব।
আমরা সাতজন মিলে খেয়েছি এটা।
অনেক সুন্দর একটি খাবার। আমরা এর আগেও এসেছি, কিন্তু এই খাবারটি ট্রাই করিনি।
মুঘল সম্রাটদের সবচেয়ে প্রিয় খাবার কী ছিল জানেন? বর্তমানে উত্তরপ্রদেশের কিছু শহরে খাবারটি পরিবেশন করা হয়। খাবারটির নাম হলো মুরগা মুসাল্লাম, যার অর্থ হলো আস্ত একটা মুরগি। এবার মুঘলদের প্রিয় এই খাবারটি আপনি পেয়ে যাবেন আপনার রাজ্যেতেও। Hooghly র সিঙ্গুরের বড়া তেলিয়ার মোড় এলাকার স্টার রেস্টুরেন্টে পাবেন এই খাবার। স্টার রেস্টুরেন্টের খাবারের স্বাদ, পরিবেশ ইতিমধ্যেই খাদ্যরসিক মানুষের মন জয় করেছে। ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরি, বাঙালিয়ানা, আইসক্রিম সহ সব রকম খাবার তো পাওয়া যায়। সেই সঙ্গে পয়লা বৈশাখ ও পবিত্র ঈদ উপলক্ষে স্টার রেস্টুরেন্ট লঞ্চ করেছে আরও দুটি নতুন আইটেম, যার একটি হলো মুঘল সম্রাটদের প্রিয় খাবার মুরগা মুসাল্লাম এবং অন্যটি হলো ইন্দো অ্যারাবিয়ান ডিশ। এই নতুন দুটি আইটেম ট্রাই করতে আপনি আপনার পরিবার, বন্ধুবান্ধবকে নিয়ে আসতেই পারেন Hooghly র সিঙ্গুরের বড়া তেলিয়ার মোড় এলাকার স্টার রেস্টুরেন্টে।
খাবারটার নাম ছিল মুরগ মুসাল্লাম। আপনারাও ট্রাই করতে পারেন, খুব সুন্দর। এর আগেও এসেছি, নিউ খাবার আবার ট্রাই করলাম, খুব ভালো লাগলো। আপনারাও আসতে পারেন।
থালি ভালোই লাগলো, মানে খুবই ভালো, খুব সুন্দর। হ্যাঁ, খুব খেতে ভালো লেগেছে। হ্যাঁ, নতুন আইটেম। আমরা সাতজন মিলে খেয়েছি এটা, মানে খুবই ভালো লেগেছে।
সুন্দর নতুন আইটেম হয়েছিল, তো খেয়ে ভালো লাগলো।
রেস্টুরেন্টের নাম স্টার রেস্টুরেন্ট। অনেক সুন্দর একটি খাবার। আমরা এর আগেও এসেছি, কিন্তু এই খাবারটি ট্রাই করিনি।
স্টার রেস্টুরেন্টের তরফ থেকে আজকে যে নতুন দুটো ডিশ দেওয়া হয়েছে, তার মধ্যে এখানে একটা রয়েছে ইন্দো অ্যারাবিয়ান ডিশ, যেটা স্টার স্পেশাল থালি। এটাতে দেখতে পাচ্ছেন 12 রকমের আইটেম রয়েছে। সবথেকে ইউনিক যে ডিশ সেটা হচ্ছে আমাদের খ্যাপসা রাইস, দু পিস চিকেনের সাথে রয়েছে। এর সাথে ফ্রাইড রাইস রয়েছে, যেটা চিকেন ফ্রাইড রাইস, এবং বিরিয়ানি রাইস। স্টার্টারে থাকছে আপনাদের chilli chicken dry, crispy chilli baby corn, chicken tikka, reshmi kebab, chicken seekh kebab. রাইসের সাথে সাবঅর্ডিনেট থাকছে মটন কষা, চিকেন শাহি কোরমা, আর এর সাথে অ্যাড অন রয়েছে দু পিস বাটার রুটি, যেটা কমপ্লিটলি 5 থেকে 6 জন একদম পেট পুড়ে খেতে পারবে। রেট আছে আমাদের 799। আর একটা যে ডিশ রয়েছে ওটা হচ্ছে মুঘল সাম্রাজ্যের, যেটা মুঘল রাজাদের সবথেকে ফেভারিট ডিশ ছিল, যেটার নাম হচ্ছে মুরগ মুসাল্লাম। এটা গোটা মুরগি দিয়ে তৈরি হয়, যেখানে আমাদের একটা বিরিয়ানি রাইসের সাথে ডিম রয়েছে, প্লাস একটা নতুন আইটেম যেটা হচ্ছে গ্রিন পোলাও আমরা তার সাথে অ্যাড অন করেছি। মুরগ মুসাল্লামের রেট হচ্ছে 549। ওটাতে প্লাস 4-5 জন আরামসে খেয়ে নিতে পারবে।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES। BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।